নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি দুঃখ নাশ করার, যেই পরিবারে অনেক দুঃখ এবং অর্থনৈতিক একটা ঝামেলা রয়েছে, কিছুতেই সৌভাগ্য বৃদ্ধি হচ্ছে না, ঠিক সেই কারণে আমি একটা সুন্দর তন্ত্র আপনাদের দিচ্ছি মন্ত্রের দ্বারা, যার জন্য আপনার দুঃখ, আপনার দারিদ্রতা আপনার সংসার থেকে আস্তে আস্তে চলে যাবে। তার জন্য আপনার কি করতে হবে? তার জন্য সামান্য কষ্ট আপনার করতেই হবে। তার কারণ অর্থ আমাদের জীবনে একটা বিশাল প্রভাব ফেলে রেখেছে, বর্তমান দৈনন্দিন জীবন যেরকম, ঠিক সেই কারণে আমি একটা মন্ত্র আমার স্ক্রিন স্টার্ট করার সাথে সাথে, ভিডিওটা স্টার্ট করার সাথে সাথে একটা মন্ত্র ভেসে উঠবে। এই মন্ত্রটা আপনার বাড়িতে রাত্রিবেলা নটার পর যদি পূব দিকে বসে আপনি এই মন্ত্রটা এক লক্ষ পঁচিশ বার মন্ত্রটাকে জপ করতে পারেন, তাহলে এই মন্ত্র আপনার জীবনে সিদ্ধ হলো। এই সিদ্ধ হলো যে মন্ত্রটা, আপনি যে সিদ্ধি লাভ করলেন এই মন্ত্রের ক্ষেত্রে, এই মন্ত্র আপনার জীবনে দুঃখ নাশ করার একটা বিশাল জায়গা। আপনার জীবনে দারিদ্রতা কে জেতার একটা বিশেষ মানে বিশেষ একটা বিশাল জায়গা এই মন্ত্র। এই মন্ত্র কি করতে হবে? একশো পঁচিশ মানে এক লক্ষ পঁচিশ হাজার বার মন্ত্রটা জপ করবেন পূর্ব দিকে বসে রাত নটার পর। এইটা করার পর আপনি কি করবেন? এইটা করার পর প্রতিদিন আপনি যখন সকালবেলা স্নান করে আসবেন, এই মন্ত্রটা আপনার যেই ঘরে যেই আসন আছে, ঠাকুরের আসন আছে বা মন্দির আছে, সেখানে আসন কেটে বসে একটা ধূপধুনা জ্বালিয়ে আপনি মা লক্ষ্মীর চরণে আপনি এই মন্ত্রটা আপনি তিনবার করে পড়ুন প্রতিদিন। এবং দেখুন, আপনারা তো অনেক মন্ত্রই দেখেছেন, শুনেছেন, আপনি এই মন্ত্রটা খেয়াল করে আপনারা করুন। আপনারা আপনাদের সংসারে আমি একশো পার্সেন্ট গ্যারান্টেড যে দুঃখ যেমন পালিয়ে যাবে, সেরকম আপনার দারিদ্রটাও কিন্তু আপনার জীবনে থাকবে না। দিনের পর দিন আপনার সংসার সৌভাগ্যের দিকে এগিয়ে চলবে। নমস্কার।